মাথা হন সে জাতি কেন অন্যের তার মত করে তার মাথা হন শহীদের ওই রক্তকে আজ এখন অপমান শহীদের ওই রক্তকে আজ এখন অপমান রক্ত কেনা বাংলা আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতি দান রক্ত কেনা বাংলা আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি হাতে শাখা মাথায় সিঁতুরে খাই রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে একজন হয়ে গেছো শৈতান হাতে শাখা মাথায় সিঁতুরে খাই রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে একজন হয়ে গেছো শৈতান আজ্ঞ বিষাব সাজু কাজে তুমি সেজ হনুমান আজ্ঞ বিষাব সাজু কাজে তুমি সেজ জনুমান রক্ত না, বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের পতিতা নে রক্ত না বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের পতিতা সকালে বেলা পান্তাকে পয়সা রইতি বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গান সকালে বেলা পান্তাকে পয়সা রইতি বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিন্দেশীদের গান নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিন্দেশীদের গান রক্তে কেনা বাংলায় আমার শহীদের দেন তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান রক্ত কেনা বাংলায় আমার শহীদের দেন তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান